হুম
আমি এরকম অনেক ছেলেকে দেখছি এসে না এরকম প্যান্ডেলের ফাঁক দিয়ে ক্যামেরা দেখ, কি দেখাতে চাও বাবা তুমি আমাকে একটু বলো তো, কি দেখাতে চাও?
হুম হুম হুম
এই বাঁশ বাঁধা দেখাতে কেন যাবে তুমি? আর আমি কেনই বা একটা ইনকমপ্লিট জিনিস তোমায় দেখাবো, কেন দেখাবো?
হুম
আমি নিজেই জানি না এটা আলটিমেট রূপটা কি নেবে, সে দেখে কি বুঝবে?
হ্যাঁ।
আর সকলের একই ভার্সান, এইখানে মনে হচ্ছে প্রতিমা থাকবে, এইখানে মনে হচ্ছে এই লোক উঠবে।
<laughs>
আর যদি মনেই হচ্ছে তাহলে তুই দেখাচ্ছিস কেন? আর তোর মনে হওয়াটার কোনো যাই আসে না কারোর। তোমার যেটা উচিত, এই যে তারা ব্লক করছে তাদের উচিত কি, ধরো তুমি সেই পুজোর কর্মকর্তাকে জিজ্ঞেস করো যে আপনি এবছর ওই শিল্পীকে দিয়ে কেন কাজ করাচ্ছেন, আপনার পুজোর ইতিহাসটা কি।
হ্যাঁ। হুম হুম
সেই শিল্পীকে জিজ্ঞেস করো যে তুমি কেন এখানে কাজটা করছো বা তুমি ভাবছো কি, সেইটা। এবার যে কাজটা আলটিমেটলি যখন ওপেন হয়ে যাবে তুমি দেখিয়ে পুরো একদম যত তোমার ভালো করে তুমি দেখাতে পারো দেখাও, কোনো আপত্তি নেই, শুট করো, কিন্তু তখন দেখাও যখন বলে দেবে এরা যে ওপেন।
হুম হুম হুম
হ্যাঁ, ওই বাঁশ বাঁধা অবস্থায় দেখিয়ে কি লাভ?
হুম
এই তো মানে অদ্ভুত। তারপরে কিছু পুরস্কার দাতারা আসে, তারা দেখি তো বিশ্বকর্মা পুজোর সময় চলে আসে।
হুম হুম
আমি তো ঢুকতেও দিই না কাউকে, কাউকে ঢুকতে দিই না, যে যতক্ষণ না আমি বলবো যে পুজো ওপেন হয়েছে ভাই কোনো তোমার প্রাইজ দিতে হবে না, বাড়ি যাও।
হ্যাঁ।
আজকে এশিয়ান পেন্টস কেন এশিয়ান পেন্টস? তারা তৃতীয়ার দিনের আগে বেরোয়ই না, কারণ জানে তৃতীয়ার দিনের আগে কারোর মণ্ডপ শেষ হয় না, সেই জন্য তারা এশিয়ান পেন্টস।
হুম হুম
আমি তো বলেছি কালকে লাইভে যে তোমাদের যে 100টা পুরস্কার দিচ্ছ, হ্যাঁ তোমাদের ভাবা উচিত যে তোমরা কেন এশিয়ান পেন্টস হয়ে উঠতে পারছো না, কেন পারছো না?
হুম হুম
তার কারণ হচ্ছে এইটা যে তোমাদের কোনো কনসিস্টেন্সি নেই,
100টা প্রাইস, সবাই যদি প্রাইস পেতে থাকে।
সবাই প্রাইজ দিচ্ছে।